সুপ্রিয় আঠারোতম নিবন্ধন ভাইবা প্রার্থী, আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে। চলুন দেখি বিজ্ঞপ্তিটা কেমন কেমন বলছে, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা পর্যায়ে নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নবর্ণি নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদন বা ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। এখন এখানে দেখুন শূন্য পদের বিবরণে কি আছে, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, পদের ধরন এবং সংখ্যা। স্কুল এবং কলেজ পর্যায়ে পদের ধরন কি এমপিও এবং সংখ্যা হচ্ছে ছয়চল্লিশ হাজার দুইশো এগারো জন আমাদের এবার নিয়োগ দেওয়া হবে। মাদ্রাসা পর্যায়ে হচ্ছে পদের ধরন এমপিও এবং হচ্ছে সংখ্যা হচ্ছে কত তিপ্পান্ন হাজার পাঁচশো একজন। আর কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিওর তো হচ্ছে এক হাজার একশো দশ জন। এই সর্বমোট হচ্ছে আমাদের হচ্ছে এক লক্ষ আটশো বাইশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো দুই নম্বর পয়েন্টে কি বলছে দেখুন, বলছে যে এক লক্ষ আটশো বাইশটি শূন্য পদ ভিত্তিক তালিকা ও এবং আবেদন ফর্ম পূরণ এনটিআরসির website W W dot N T R C dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট বলছে N G I dot telecom dot B D dot A বাইশ জুন তারিখে বেলা বারো ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখ তারিখ ও সময় পর থেকে আবেদন আপনারা করতে পারবেন, এটা বলা আছে। আবেদনকারী কী কী যোগ্যতা থাকা প্রয়োজন? প্রথমত হচ্ছে আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। প্রথমটা হচ্ছে কি যে সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে পারে হতে হবে। মানে আপনি কলেজ পর্যায়ে হলে কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে হলে স্কুল পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে হলে মাদ্রাসা পর্যায়ে, কারিগরি পর্যায়ে, মানে যে পর্যায়েই হোক আপনার সেই অনুযায়ী সনদ থাকতে হবে। এনটিআরসি কর্তৃক বলছে যে প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো এর বিধিমালা দশ এর দশের এক মোতাবেক বৈধ নিবন্ধনধারী হতে হবে, মানে আপনার সনদটা বৈধ হতে হবে। তারপরে তিন গ নম্বর পয়েন্ট কি বলছে, উচ্চ মাধ্যমিক বলছে মাধ্যমিক ও উচ্চ উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ এনটিআরসি ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে।
আপনাদের কি কি যোগ্যতা লাগবে। আর চার নম্বর পয়েন্ট বলছে কি দেখুন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, স্মারক স্মারক নম্বর দিয়ে আছে, বলছে যে তারিখ পনেরোই মে দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। তাহলে এবার গুরুত্বপূর্ণ একটা আপডেট হচ্ছে যে এবার আবেদনে আপনার মহিলাদের জন্য কোনো এক্সট্রা কোটা থাকবে না। এবার খেয়াল করুন, চার নম্বর পয়েন্ট বলছে কি, শিক্ষা মন্ত্রণালয় এর মাধ্যমিক ও উচ্চ উচ্চ শিক্ষা বিভাগ ও কারিগরি শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। তার মানে আপনার যে পদ সেই পদেই আপনাকে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদ অনুযায়ী নিয়োগে নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আপনি যদি কোনো তথ্য ভুল দেন এবং আপনি যদি সুপারিশপ্রাপ্ত হন তাহলে আপনার তো নিয়োগ বাতিল হবে, সেই এর পরিপ্রেক্ষিতে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপরে কি বলছে, আবেদনকারীর বয়স আবেদনকারীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। আর নিবন্ধন সনদের মেয়াদ শিক্ষক মেয়াদ বলছে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছরের মধ্যে হতে হবে। তিন বছর অতিক্রম করে গেলে আপনার আর এই আবেদন নেওয়া হবে না। তারপরে কি বলছে, ছয় নম্বর কি বলছে, প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদ প্রাপ্ত হলে একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারেন। মনে করেন যে আপনি সাপোজ সতেরোতমতে উত্তীর্ণ হয়েছে, আঠারোতমতেও উত্তীর্ণ হয়েছে, আপনি চাচ্ছেন যে সতেরোতম দিয়ে আবেদন করবেন, আঠারোতম দিয়ে, এইটা সম্ভব নয়, আপনাকে একটা সনদ দিয়ে আবেদন করতে হবে। তারপরে কি বলছে, একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস চয়েস দিতে পারবে। আপনি চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবে। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভুক্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, মানে আপনি এই চল্লিশটার বাইরেও চাকরি করতে চাচ্ছেন, তবে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশান নামক একটা বক্স থাকবে, সেখানে ইএস অপশানটা ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি এই চয়েসের বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে চান না, তাহলে নো অপশানে ক্লিক করবেন। যদি ইএস অপশানে ক্লিক করেন তাহলে করণীয় কী করলে তিনটা অপশান পাওয়া যাবে, একটা হচ্ছে জেনারেল, দুই মাদ্রাসা, তিন টেকনিক্যাল। আপ আপনার সনদ যদি জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য হয় তাহলে জেনারেলে ক্লিক করবেন, আবার জেনারেল মাদ্রাসা যদি কম্বাইন হয় তাহলে জেনারেল এবং মাদ্রাসা দুইটাতে ক্লিক করতে পারবেন, আর না হলে একটাতে ক্লিক করবেন। বলছে যে প্রার্থীর তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশানের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটা অপশানই চয়েস প্রদান করতে পারবেন। কারো কারো সনদে তিনটাতে আবেদন করা যেতে পারে, হয়তোবা এরকম হতে পারে সাধারণত।
হবে না হয়তো। তো বলছে তিনটি অপশানের মধ্যে একাধিক অপশান পছন্দ করার ক্ষেত্রে পছন্দ বলছে ক্ষেত্রে প্রার্থীর পছন্দ ক্রম অনুযায়ী তাকে নিয়োগের জন্য সুপারিশ। মনে করুন যে আপনি ফার্স্টে জেনারেল দিলেন, তারপরে টেকনিক্যাল দিচ্ছেন, তারপরে মাদ্রাসা দিচ্ছেন, তাহলে হয়তো বা জেনারেলের যদি সিট ফাঁকা থাকে তাহলে আপনাকে জেনারেল দেবেন, না হলে টেকনিক্যালে, পরবর্তীতে টেকনিক্যালে, এরকম বিষয়টা। তারপরে বলছে আট নম্বর দেখুন, প্রার্থীর আবেদনে বর্ণিত চয়েসের পরিপ্রেক্ষিতে পদভিত্তিক মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। মানে আপনার চয়েস লিস্ট অনুযায়ী আপনার এবং মেধাক্রম অনুযায়ী সেটা ফলাফল তারা দিবে। যদি কোনো প্রার্থী চয়েস অনুযায়ী কোনো প্রতিষ্ঠান নির্বাচিত না না হয় এবং তিনি যদি আদার অপশান ইয়েস ক্লিক করে থাকেন, সেক্ষেত্রে শূন্য পদ থাকা সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনের নিমিত্ত ফলাফল প্রসেস করা যাবে। হ্যাঁ, তার মানে তা তখন তারা ntrca তাকে যেখানে ফাঁকা সিট থাকবে সেখানে সুপারিশ করবেন। কোনো প্রার্থী যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে এবং তিনি যদি উভয় পর্যায়ে আবেদন করেন, তাহলে প্রথমে তাকে কলেজের জন্য সুপারিশ করার চেষ্টা করা হবে। উনি যদি কলেজের জন্য বিবেচিত না হয় তাহলে পরবর্তীতে স্কুলের জন্য তাকে বিবেচনায় নিয়ে আসা হবে। তারপরে বলছে যে দশ নম্বর দেখুন, বলছে একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আপনি স্কুল পর্যায়ে যদি আবেদন করেন তাও আপনাকে এক হাজার টাকা দিতে হবে, কলেজ পর্যায়ে আবেদন করলেও তাও এক হাজার টাকা, মানে এক এক দুই হাজার। যদি আপনি দুইটাতেই আবেদন করেন তাহলে দুই হাজার টাকা দিতে হবে। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীর ছবি, ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তার মানে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছে যে আপনি যে নিবন্ধন পরীক্ষা যে ফর্মটাতে যে ছবিটা দিচ্ছেন সেই ছবিটাই আপনাকে ডাউনলোড করে সেই ফর্মে দিতে হবে। অনলাইনে আবেদন ফর্ম ও ফি জমা দেওয়ার জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেড এর এই N G I dot telecom dot com B D ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়। এগারো নম্বর পয়েন্ট দেখুন, বলছে যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্মের ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে। তার মানে এইবার আমাদের পুলিশ ভেরিফিকেশন ফর্মটা একই সাথে পূরণ করে দিতে হবে। তারপরে কি বলছে, এবারও শুনুন হচ্ছে বারো নম্বর পয়েন্ট, ইন্ডেক্সধারীদের জন্য বলছে যে মানে এমপিওভুক্ত কর্মকর্তা কর্মরত যে শিক্ষক তাদের আবেদনের নির্দেশনা। বলছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের স্মারক, এই স্মারক নং দিয়ে আছে এবং তারিখ পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ এ খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্ব মূলে খ্রিস্টাব্দের মূল্যে বলছে জারিকৃত পরিপত্রের সাত নং অনুচ্ছেদ মোতাবেক কর্মরত শিক্ষকদের ক্ষেত্রে সমপদে সুপারিশের পুনরাবেদন বিবেচনা করা হবে না। তার মানে আপনি একই পদে একটা পদে আছেন, আবার ওই সমমানের পদে যদি আবার আবেদন করেন তাহলে আপনাকে আর বিবেচনা করা হবে না। তবে কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর মান, মনে করেন আপনি হাই স্কুলে আছেন, আপনি কলেজ পর্যায়ে আবেদন করলেন, সেক্ষেত্রে আপনাকে বলছে যে বা নিম্নতর পদের জন্য এনটিআরসি এর প্রত্যয়ন থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ উক্ত বা অন্য পদের জন্য আবেদন করতে পারবেন। আর তেরো নম্বর পয়েন্ট কি বলছে দেখুন, বলছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বলছে স্কুল বা কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশ এর পরিপত্র পরিশিষ্ট ঘ এর চব্বিশ নং ক্রমিক অনুযায়ী বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদনের যোগ্য হবেন। তাহলে আপনি বালিকা স্কুল বা যদি মহিলা কলেজ হন তাহলে নারী প্রার্থী শুধুমাত্র এখানে বিবেচিত হবে। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নিয়োগের সুপারিশপ্রাপ্ত হলে তার নিয়োগ সুপারিশ বাতিল করা হবে। যদি কোনো ছেলে প্রার্থী তথ্য ভুল দিয়ে সেখানে আবেদন করে তাহলে তা এমনি বাতিল বলে গণ্য হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশের পরিশিষ্ট ঘ এর একুশ নং ক্রমিক অনুযায়ী সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সেই ধর্মের অনুসারী হতে হবে। মনে করুন যে আপনি ইসলাম ইসলাম ধর্মের শিক্ষক হিসেবে আবেদন করতে চাচ্ছেন, তাহলে আপনাকে অবশ্যই ইসলাম ধর্মী হতে হবে। আপনি যদি হিন্দু ধর্মের শিক্ষকের জন্য আবেদন করতে চাচ্ছেন তাহলে আপনাকে হিন্দু ধর্মের ধর্ম অবলম্বী হতে হবে, বৌদ্ধ ধর্মের হলে বৌদ্ধ ধর্মের অবলম্বী, খ্রিস্টান ধর্ম হলে খ্রিস্টান। আচ্ছা, মিথ্যা তথ্য দিয়ে আবেদন করে নিয়োগের সুপারিশ পেলে তা নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে তার নিজস্ব মোবাইল নম্বর এবং সচল ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। আবেদন ফর্মটি ই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে বলছে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধন সুযোগ নাই। এই পয়েন্টটা মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, এইটা ভালো করে আপনাদের মাথায় গেঁথে নিতে হবে। এবং সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধের সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেন্ট কপির একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে, মানে আপনার আবেদন কপিটা সংগ্রহ করতে হবে। এই ছিল আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সম্পূর্ণ খুঁটিনাটি বিষয়। তো আপনারা যারা আবেদন করবেন খুব সতর্কভাবে এই বিজ্ঞপ্তিটা ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন এবং আবেদন সাবমিট করার আগে আবারও বলছি, ড্রাফট কপিটা বারবার ভালো করে দেখবেন। এখানে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনার এমনও হতে পারে যে পাওয়া চাকরিটা হাতছাড়া হয়ে যেতে পারে। তো আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং আপনাদের সকলের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।